হ্যালো বন্ধুরা, আমি বনগাঁ থেকে চন্দনা। তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। তো দেখো, আমি ভিডিও করার সময় বেশি কিছু তো সাজি না, তো যেটুকুনাই সাজি অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। তো মুখে শুধু ভেজলিনটাই মেখে নিই, আর কি ওই টিপটা দিই, আর সিঁদুর তো সবাই পরে বিবাহিতরা, আর লিপস্টিকটাই দিই। কী করবো বলো, আমার অত মেকআপের দরকার নেই তো। আর কাজল তো আমি দিতে পারি না, জানো না, কাজল দিলে আমার চোখটা খুব জ্বলে, তো এই কাজলটাই দিই। দাঁত দেখ মানে আয়নাতে দেখে দেখে অভ্যেস, মানে মোবাইলে ভালো দেখতে পাচ্ছি না, ঘুটে যাচ্ছে দেখো। তো কী করব বলো, আসলে আমি চোখে কাজল দিতেই পারি না, চোখ দিয়ে জল পড়ে, তবু দিতে হয়। আর এই যে এটা আমার মানে ঠোঁটে দিতেই হবে, না দিলে যেন হয় না। আসলে ঠোঁট এমন অভ্যেস হয়ে গেছে, লিপস্টিক পরার আগে ঠোঁট আঁকানো, জানি না ভালো লাগে কিন্তু আমার ভালো লাগে। আমি রোজ মানে ভিডিও করার সময় ঠোঁটটা আঁকিয়ে নিয়ে তারপর লিপস্টিক পরি। তো আমার বক বক শুনতে হয়তো তোমাদের ভালো লাগবে না। আর কি বলো তো, ফেসবুক বলো ইউটিউব বলো যেখানেই বলো, রোজ তো ভিডিও দিতে হবে। কী নিয়ে মানে সকাল হলেই চিন্তা থাকে যে কী নিয়ে ভিডিও করব। তাই এইভাবে আমি ভিডিও করলাম। আমার দু জায়গায় ছাড়তে হবে, ইউটিউবে ছাড়তে হবে, আবার ফেসবুকে ছাড়তে হবে। তো ভাবছি একবারেই করে নিই, দুই জায়গায় ছাড়া যাবে। আর তোমরা আমার ভিডিও দেখে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। কি বলো তো, লাইক করলে মনে হয় যে না আমি ভিডিওটা যে করেছি তোমাদের ভালো লেগেছে, এটাই। লাইক করলে মনে হয় যে না আমার ভিডিও কেউ তো দেখতে পছন্দ করছে, এই কারণেই আমি বলি যে একটু লাইক করো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর কি করব বলো, আমার ঘর ছোট তো আর নাচতে তো পারি না, তো চেষ্টা করি সময়তে দু একটা নাচের ভিডিও করতে। আসলে কি বলো তো, ফেসবুকটা খুলে বসে আছি তো করতে হবে, রোজ ভিডিও ছাড়তে হবে, কিছু করার নেই। তো এইভাবেই আমি রোজ ভিডিও ছেড়ে যাব। তোমাদের মনে যদি একটু জায়গা করে নিতে পারি অবশ্যই একদিন দাঁড়াতে পারবো। আর কি বলবো বলো, আমার তো বক বক করতেই ভালোবাসি, বেশি বক বক হয়ে যায়। তো আমার ভিডিও তো কমপ্লিট, কাপড় ছাড়া হয়ে গেছে। তা আমি ভিডিও কোথায় দাঁড়িয়ে করি একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে এই আয়নাটার সামনে আমি ভিডিও করি।
আর মুখটা দেখো পেতনির মতো লাগছে আমার। আর দেখো আমি মোবাইলটা কোনো ধরতেই শিখিনি, যেইভাবে আমার সুবিধা হয় আমি সেইভাবেই মোবাইলটা ধরি। তো আজকের মতো ভিডিও এইটুকু না। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক তো করবেই, আর জানিও কে কোথার থেকে ভিডিওটা দেখছো। আজকের মতো টাটা, আবার পরে দেখা হবে।